চঞ্চলের আয়নাবাজির ভেলকিতে সিনেমা হলে উপচে পড়া ভিড় দর্শকদের। ৩০ সেপ্টেম্বর মুক্তি পাওয়ার পর থেকেই হল মালিকদের ব্যবসায় কোয়াবারো।
বোঝো না এই ব্যাপারটা?
২০ অক্টোবর রাতে মুঠোফোন সেবাদাতা প্রতিষ্ঠান রবির অনলাইন টেলিভিশনে আপলোড করা হয় ছবিটি। বিপত্তি ঘটে তাতেই। আয়নাবাজিরই আয়নাবাজি করে ফেলে কুচক্রী একটি মহল। অনলাইনে ফাঁস হয়ে যায় ছবিটি। এমনকি ফেসবুক লাইভেও চলে আসে আয়নাবাজি। বিষয়টি টের পেয়ে পরদিনই ছবিটি সরিয়ে নেয় কর্তৃপক্ষ।
আমি আপনার ব্যাপারেই কথা বলতে আসছি।
কি বলেন ভাই?
মঙ্গলবার সন্ধ্যায় বসুন্ধরা সিটির স্টার সিনেপ্লেক্সে আয়নাবাজির একটি শো বরাদ্দ নেয় প্রাইম ব্যাংক কর্তৃপক্ষ। ১১০ জন এলিট গ্রাহককে নিয়ে আয়নাবাজি উপভোগ করেন ব্যাংক ঊর্ধ্বতনরা। ছবিটির পাইরেসির বিষয়ে জানতে চাইলে ব্যাংকের এক কর্মকর্তা বলেন, পাইরেসি চলচ্চিত্রের জন্য অভিশাপ।
Piracy has always been a malpractice. So pirated movie আমরা কেন দেখব যেখানে আমাদের এত সুন্দর সিনেমা হল আছে? আমরা সবাই সিনেমা হলে গিয়ে মুভি দেখি।
চলচ্চিত্র পাইরেসিতে পরিচালক ও শিল্পীরা নিরুৎসাহিত হন বলে মত তাদের। তাই এ বিষয়ে সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ার তাগিদ।
গুটি কয়েক মানুষই অনেক কষ্ট করে এই মুভিগুলো করছে। পাইরেসিগুলোর কারণে দেখা যাবে এই মানুষগুলো পরে নিরুৎসাহিত হবে।
আমাদের দেশে এটার স্ট্রিক্টলি কোনো অ্যাকশন নেয়ার হয় না দেখেই অ্যাকচুয়ালি অনেকেই এই জিনিসটার প্রতি এক ধরনের মনোভাব থেকে যায়।
এটার বিরুদ্ধে যদি কঠোর কোনো স্টেপ নেওয়া হয়, এটা ফিউচারে এটা কম মানে বন্ধ হয়ে যাবে।
এ বিষয়ে একজন চলচ্চিত্র পরিচালকের দৃষ্টি আকর্ষণ করা হলে তিনি বলেন, একটি কেন্দ্রীয় সার্ভারের মাধ্যমে চলচ্চিত্র মুক্তি দেওয়া হলে পাইরেসি রোধ করা অনেকটা সম্ভব। তবে সরকারের আন্তরিকতা নিয়ে এখানে প্রশ্ন তোলেন তিনি।
আমরা পরিচালক সমিতি থেকে বলছিলাম যে আপনাদের জাল টাকার যে সিস্টেমটা আছে, জাল টাকার ব্যাপারে যে আইনটা আছে, সেই আইনটা প্রয়োগ করেন। যাকে যে অবস্থায় পাইরেটেড সিডি সব ধরা হবে তার কিন্তু সেই পানিশমেন্টটা দেওয়া হবে। কিন্তু সরকার সিনেমার ব্যাপারে সম্পূর্ণ উদাসীন।
পাইরেসি রোধ করা না গেলে প্রযোজকরা বেশি দিন এ শিল্পে বিনিয়োগ করবে না বলে অভিমত তার।
My name is খানটা রিলিজ হয়েছিল একটা রোজার ঈদে, ১.৫ মাসের মতো ব্যবসা করেছিলাম। ১.৫ মাস পরেই ছবিটা হঠাৎ করে পাইরেসি হয়ে গেল। ব্যবসা ছিল প্রায় ৬৫ লক্ষ টাকা, সে ব্যবসা ধাপ করে চলে আসলো ১০-১২ লক্ষ টাকায়। আমার এই প্রডিউসার এতটা মানে ইনফ্লুয়েন্স ছিল ছবি বানানোর ব্যাপারে, এই যে মনে সে একটা ধাক্কা গেল, এরপর সে সিনেমাই ছেড়ে চলে গেল।
অপকর্মে জড়িতরা কোনো শাস্তি পায় না জানিয়ে এ পরিচালক আরও বললেন, চলচ্চিত্র শিল্পকে রক্ষা করতে হলে সরকারকে নিতে হবে কঠোর পদক্ষেপ। প্রয়োজনে নতুন আইন প্রণয়ন করারও দাবি তার।
সবার জন্য সব সত্যি,
আপনাকে আমি কোথায় যেন দেখেছি।
আর আমার জন্য অভিনয়।